নমস্কার, আজকে রাজকুমার বুধের ট্রানজিট নিয়ে ডিসকাশন করব। রাজকুমার বুধ কবে ট্রানজিট করছে এবং তার জন্য রাজকুমার বুধের ট্রানজিটের জন্য খুব ভাইটাল, এই ট্রানজিটটা এই মাসে খুব ভাইটাল, কেননা একাধিকবার ট্রানজিট হবে, এমন নক্ষত্র হবে এবং আপনার রাশিতেও ট্রানজিট হবে। এবং আমি সবসময় বলি, যখন কোনো গ্রহ ট্রানজিট করে তখন কিন্তু 12 রাশির উপরেই কিন্তু তার ভালো মন্দ এফেক্ট হয়। এই বুধের ট্রানজিটও কিন্তু খুব শর্ট টাইমের জন্য হলেও অনেকবার ট্রানজিট হবে, আমি ডিসকাস আপনাদের নিশ্চয়ই করব, সেটাও কিন্তু আপনাদের 12 রাশির ক্ষেত্রে এফেক্ট হবে। চলুন তাহলে জেনে নিই এই বুধের ট্রানজিট কবে হচ্ছে এবং কোথায় কোথায় কোন ট্রানজিটে কি এফেক্ট দিচ্ছে আপনার রাশির জন্য। চলুন একটু আলোচনা করি। প্রথমে বলি, এই মুহূর্তে বুধ বসে আছে মীন রাশিতে। এই বুধ 7ই মে চলে যাবে মেষ রাশিতে, বুধবার 4:13, ভোর 4:13 মিনিটে আপনার চলে যাবে মেষ রাশিতে এবং তার সাথে সাথে অশ্বিনী নক্ষত্রে উনি ট্রানজিট হবে, অর্থাৎ রাশিতে ট্রানজিট হবে এবং সেদিন কেতুর নক্ষত্র অশ্বিনী নক্ষত্রে ট্রানজিট হবে। এই 7ই মে ট্রানজিটের পরে এই বুধ গ্রহ আবার ট্রানজিট হবে আপনার 15ই মে। 15ই মে ট্রানজিট হবে ভরণী নক্ষত্র, অর্থাৎ কেতুর নক্ষত্রে থাকবে 7ই মে থেকে আপনার 15ই মে পর্যন্ত। 15ই মেতে চলে যাবে ভরণী নক্ষত্রে, 21শে মেতে চলে যাবে কৃত্তিকা নক্ষত্রে, 28শে মেতে যাবে রোহিণী নক্ষত্রে, আর 3রা জুন চলে যাবে আপনার মৃগশিরা নক্ষত্রে। তাহলে চিন্তা করুন, একটা মাসের মধ্যে একটা গ্রহ চারবার তার নক্ষত্রে ট্রানজিট করছে, চারবার তার নক্ষত্রে ট্রানজিট করছে। এরপরে এই যে 15 তারিখ 7 তারিখে যে মেষ রাশিতে ট্রানজিট হলো, আর 23 তারিখে এই মেষ রাশিতে চলে যাবে আপনার বৃষ রাশিতে। কখন যাবে? 1:05, অর্থাৎ দুপুর 1:05 মিনিটে শুক্রবার 23শে মে চলে যাবে আপনার বৃষ রাশিতে। তাহলে আমি চারটে নক্ষত্র ট্রানজিট বললাম একটা মাসের মধ্যে, আবার সেই মেষ রাশিতে বৃষ রাশিতে আবার দুবার ঘরও ট্রানজিট হয়ে গেল, অর্থাৎ রাশিও ট্রানজিট হয়ে গেল। এই দুবার এবং চারবার অর্থাৎ ছবার ট্রানজিট হলো, অর্থাৎ 7ই মে থেকে 7ই জুন পর্যন্ত, 7ই মে থেকে 7ই জুন পর্যন্ত, কেন 6ই জুন ভালো করে শুনে নেবেন, 6ই জুন মিথুন রাশিতে বুধ গ্রহ ট্রানজিট করছে, অর্থাৎ 7ই মে থেকে 6 জুন পর্যন্ত বুধ গ্রহের ট্রানজিটের উপরে বেস করে প্রথমে বলো আপনার রাশি কি বলছে, চলুন তাহলে একটু আলোচনা করে নিই। বুধ হচ্ছে বুদ্ধির কারক গ্রহ। কেন বুধ যখন রবির সাথে জুতি তৈরি করবে মেষ রাশিতে, তখন কেউ Budhaditya yoga তৈরি হবে, সেটা শর্ট টাইমের জন্য। আবার বুধ রবি যখন 15 তারিখে বৃষ রাশিতে ট্রানজিট করবে, তখন আবার বুধ যখন আপনার 23 তারিখে বৃষ রাশিতে, তখন কিন্তু আপনার Budhaditya yoga আর থাকবে না, অর্থাৎ 7ই মে থেকে 15ই মে পর্যন্ত কিন্তু বুধাদিত্য যোগ থেকে হয়ে গেল মেষ রাশিতে। এই বুধাদিত্য যোগের পরেও বুধকে যখন বুদ্ধিমত্তার কারক গ্রহ বলি, আত্মবিশ্বাসের কারক গ্রহ বলি, বুদ্ধির কারক গ্রহ বলি, এবং আপনার গণিত শাস্ত্র, আপনার হিসাব শাস্ত্র, এর জন্য কিন্তু বুধের একটা বিশাল নিবিড় সম্পর্ক রয়েছে। কিছু রাশির জাতক কিন্তু এই বুধের ট্রানজিটের জন্য কিন্তু যথেষ্ট উপকৃত হবে। বুধের ট্রানজিট আপনারা সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে বুধের এই ট্রানজিট কিন্তু যথেষ্ট সাপোর্ট দেয়। আপনার প্রথম হবে 9th হাউসে, তারপরে হবে 23 তারিখ পর 10th হাউসে। আপনার 9th হাউসে বুধের এই গোচর আপনার মানে রাশির যে অধিপতি রবি, তার সাথে কিন্তু 15 তারিখ পর্যন্ত জুতি তৈরি করে বুধাদিত্য যোগ তৈরি করবে। শর্ট টাইমের জন্য বুধাদিত্য যোগ হলেও সেটা কিন্তু এফেক্টটা অনেক দিনই দেবে। এই রাশির জাতক জাতিকারা কিন্তু ভাগ্যের যথেষ্ট সাপোর্ট পাবে। এই সময় কিন্তু কর্মজীবনে অগ্রগতি হবে। দীর্ঘদিন ধরে যে কাজ আটকে ছিল সেই কাজের সফলতা আপনি পাবেন। 7 তারিখের পরে আপনি দীর্ঘদিন ধরে যে কাজে আপনি আটকে ছিল সেই কাজের সফলতা আপনি পাবেন। এবং আপনার কিন্তু এই সময় হঠাৎ জীবনে একটা আমূল পরিবর্তন, যতই আপনার ঢাইয়া চলুক আপনার জীবনে কিন্তু আমূল পরিবর্তন আসবে। আপনার যেসব বন্ধুরা ছেড়ে চলে গেছিল তাদের সাথে আবার সুসম্পর্ক তৈরি হবে, উভয়ের মধ্যে একটা মানে কমিউনিকেশনটা ভালো তৈরি হবে। এবং এই সময় কিন্তু উচ্চশিক্ষা যারা করছেন, গবেষণা যারা করছেন, আধ্যাত্মিক কার্যকলাপের সাথে যারা জড়িয়ে আছেন, আপনার কিন্তু আগ্রহ বাড়বে। আপনি যারা রিসার্চ করছেন, আপনি হয়তো কোনো পিএইচডি বা আদার্স কোনো রিসার্চের কাজে জড়িত, তারা কিন্তু এসে যথেষ্ট সফলতা ঘরে তুলতে পারবে। কেননা 23 তারিখ পর্যন্ত আপনার রবি থাকবে আপনার 15 তারিখ পর্যন্ত রবি থাকবে আপনার মেষে, আবার রবি চলে আসবে আপনার বৃষরাশিতে। সুতরাং আপনার রবির সিচুয়েশনও ভালো থাকছে, আপনার বুধের সিচুয়েশনও ভালো থাকছে। সুতরাং এই যে সিচুয়েশন, এটা কিন্তু সারাটা মাস অর্থাৎ আপ টু 6 দিন পর্যন্ত কিন্তু আপনি এর ফায়দা কিন্তু আপনি নিতে পারবেন। কিন্তু আপনার মধ্যে কিন্তু একটা অহংকার এসে যাবে, ঔদ্ধত্য কাজ করবে, খিটখিটে মেজাজ হবে, রাগ বাড়বে, জেদ বাড়বে এবং আপনার কিন্তু বাবার সাথে সুসম্পর্ক তৈরি হবে এবং আপনার মধ্যে কিন্তু একটা মানে কি বলবো ঔদ্ধত্য ভাবটা কিন্তু আপনাকে কন্ট্রোল করতে হবে। আপনার কিন্তু এই সময় যাদের কাছে আপনি অর্থ পান তাদের কাছে যদি আপনি নক করেন তাহলে কিন্তু আপনি সেখানে অর্থটা আপনি রিকভারি করতে পারবেন। ফ্যামিলির সাথে সুসম্পর্ক তৈরি হবে। কিছু জিনিস আপনি কিনতে পারেন, কিছু ইলেকট্রিক্যাল আইটেম, ইলেকট্রনিক ইকুইপমেন্টস, আপনার মানে মনে করেন মোবাইল ডিভাইস, এগুলো আপনি কিনতে পারেন, আপনার খরচ, অর্থাৎ ভালো পারপাসে আপনার খরচ। যে কোনো সম্পত্তি যে আপনার থাকতে পারে, আপনি কোনো ফ্ল্যাট কিনতে পারেন, আপনি কোনো জমি কিনতে পারেন বা কোনো বায়না করতে, অর্থাৎ সময়টা কিন্তু আপনার যথেষ্ট ফেভারে থাকবে। আপনার কিন্তু এই সময় সৃজনশীল শক্তি বৃদ্ধি পাবে, শরীর আগের চেয়ে অনেক বেটার হবে, আপনার শরীর আগের চেয়ে অনেক বেটার হবে। কিন্তু আপনাকে বলবো মানে যে প্রকল্পগুলি, যে সুযোগ, যে অপরচুনিটি আপনার আসবে, সেগুলোকে আপনি ক্যাচ করবেন, সেটা মানে হেলায় শ্রদ্ধা করবেন না। যদি আপনাকে কেউ বন্ধুত্ব করতে চায়, পুরনো যে বন্ধুরা চলে গেছে তারা যে আবার ফিরে আসে, অবশ্যই তাদের সাথে সুসম্পর্ক গড়ে তোলার চেষ্টা করবেন। ঔদ্ধত্য, অহংকার, তেজ, ইগো এগুলোকে পুরো আপনি ঝেড়ে ফেলুন, তাহলে আবার আপনি আবার উঠে দাঁড়াতে পারবেন। কেননা এই যে আগামী একটা মাস 7 তারিখ থেকে 6 জুন পর্যন্ত, 7ই মে থেকে আপনার কিন্তু যথেষ্ট সময়টা ফেভারে থাকবে। এটা কিন্তু আপনাদের কাছে আমি ওভারঅল আলোচনা কেন ওভারঅল বললো, পুরো যে বুধ গ্রহ যে একটা মাস মানে 7ই মে টু 6 জুন যে পুরো যে ট্রানজিট, চারবার আপনার নক্ষত্র ট্রানজিট হবে, দুবার আপনার গ্রহ মানে রাশি চেঞ্জ হবে। এটা কিন্তু আপনাকে একদম পুরো ক্লিয়ারলি আপনাকে আমি প্রেজেন্ট করলাম। এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে আমি যদি আপনারা ইন্ডিভিজুয়াল দেখেন তাহলে দেখবেন আপনাদের মিলতে বাধ্য। ভালো অবশ্যই লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন, আর আপনাদের পরিচিতের মধ্যে যত পারেন শেয়ার করবেন, তাহলে আমার এই বাস্তবভিত্তিক প্রোগ্রাম আপনাদের প্রেজেন্ট হবে। আর আপনাকে বলি যে অবশ্যই পরিশ্রম কিন্তু করতে হবে। পরিশ্রম না করলে কিন্তু আপনি যদি ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখেন তাহলে কিন্তু ভাগ্য সাথ দরকার আছে। কর্ম প্লাস প্রচেষ্টা ইকুয়াল টু ভাগ্য। ভাগ্যের প্রয়োজন আছে। আপনি বলছেন কর্ম না করে ভাগ্য সাথ দেয় না, আলবাত দেয়। কর্ম আপনাকে করতে হবে, আবার আপনাকে ভাগ্যেরও সহায়তা নিতে হবে। এমন দুনিয়া দেখেছি সারা জীবন কর্ম করে গেছে, ভাগ্য তাকে সাথ দেয়নি, আবার ভাগ্য সাথ দিয়েছে, অল্প দিনে আপনি ডেভেলপ করে গেছেন, এমনও হয়েছে। যাই হোক, আপনাকে এই প্রেজেন্টেশনটা করলাম। অবশ্যই ভাগ্যের সাথে সাথে কর্ম করবেন, প্রচেষ্টাও করবেন। যারা যে প্রফেশনে যে লাইনে আছেন, যে আপনার একাডেমিক কোয়ালিফিকেশন বা ক্রিয়েটিভ ব্যাপারে, সবেতে আপনার প্রচেষ্টা করতে, কর্ম করতে ভাগ্যর সাথ দরকার। ভালো থাকবেন। যোগাযোগ করতে হলে দেশের বিদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো ধর্মের, যে কোনো বয়সের লোকেরা 8910973325, 9433960106। নমস্কার, ভালো থাকবেন।